নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো Mumbai City FC টিমকে নিয়ে। Mumbai City FC র যে টিম হয়েছে সামনের মরশুমের জন্য ISL 2024-25 বা পুরো ভারতীয় ফুটবল মরশুম 2024-25-এর জন্য মুম্বাই যে টিমটা বানিয়েছে, যে স্কোয়াডটা বানিয়েছে, সেই স্কোয়াডটা কতটা শক্তিশালী, কোন পজিশনে কতগুলো করে অপশান আছে, কোন জায়গাটা স্ট্রং, কোন জায়গাটা উইক, সেইগুলো আমরা আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে এটাও দেখে নেব যে মুম্বাই সিটি এফসির সামনের ভারতীয় ফুটবল মরশুমের জন্য বেস্ট পসিবল প্লেইং 11 কি হতে পারে, বেস্ট 11 কি হতে পারে, সেটাও আমরা আলোচনা করব। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো, এই টাইপের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করাটা একদমই ফ্রি, তো করে রেখো। তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, আর তার সঙ্গে সঙ্গে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতেও ভুলো না। তো যদি আমরা মেন টপিকে যাই, তো Mumbai City FC ISL এর বর্তমান সময়ের অন্যতম একটা সফল দল, অন্যতম একটা শক্তিশালী দল, এবং সেই সফলতা কিন্তু এই সামনের 2024-25 মরশুমেও Mumbai City FC বজায় রাখতে চলেছে। তার কারণ হচ্ছে Mumbai City FC র যেটা ওভারঅল টিম তৈরি হচ্ছে সামনের মরশুমের জন্য, সেই টিমটা কিন্তু সব রকম বেশ কভার করছে এবং যথেষ্ট একটা শক্তিশালী টিম কিন্তু Mumbai City FC 2024-25 মরশুমের জন্য তৈরি করছে। বর্তমান সময়ে ভারতীয় ফুটবলের লিগ শিল্ডটা সব থেকে বড় ট্রফি, যে ট্রফিটা মুম্বাই পায়নি, তবে তারা ISL কাপটা জিতেছিল এবং সেখানে অবভিয়াসলি তারা সামনের মরশুমে চেষ্টা করবে যে ISL কাপটা জেতার পাশাপাশি আবার ISL league shield ট্রফিটাকে জেতার জন্য, এবং সেই টাইপেরই তারা পরিকল্পনা নিয়ে কিন্তু এগোচ্ছে। এবং to be fair, Mumbai City এফসির যেরকম স্কোয়াড আছে, যেরকম 2024-25 মরশুমের জন্য টিম আছে, সেটা কিন্তু অবভিয়াসলি ভারতের টপ তিনটে টিমের মধ্যে তাদেরকে রাখা যেতে পারে শক্তির ভিত্তিতে। তো যদি আমরা দেখি যে ওভারঅল মুম্বাই সিটি এফসির টিমটা কেমন হচ্ছে, আমরা 4-3-3 সেই ফরমেশনের টিমটাকে দেখবো, পরের দিকে গিয়ে ফরমেশন ভেঙেও দেখবো এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা পজিশনে অপশানে কারা কারা আছে সেটাও দেখবো। তো প্রথমত গোলকিপার হিসেবে ডেফিনেটলি পূর্বা লাচেনপা Mumbai City এফসির প্রথম চয়েস, এবং পূর্বা লাচেনপার প্রথম চয়েস হবার পাশাপাশি কিন্তু Mumbai City FC ব্যাকআপ গোলকিপারের জায়গাটাকেও স্ট্রং করে নিয়েছে টিপি রেহেনেসকে সাইন করিয়ে। তো সেই জায়গা নিয়ে মুম্বাইয়ের তো কোনো চিন্তার কারণে নেই, গোলকিপার পজিশন একদম দারুণ আছে। দেন যদি আমরা ডিফেন্সের কথা বলি, ডিফেন্স হয়তো মুম্বাই সিটি এফসির একটু চিন্তার জায়গা হতে পারে। তার কারণটা হচ্ছে রাহুল ভেকে ভীষণ একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার, মুম্বাই ছেড়ে তারা সে কিন্তু চলে গেছে ব্যাঙ্গালোর এফসিতে, এবং তার সঙ্গে সঙ্গে আকাশ মিশ্র মুম্বাই সিটি এফসির আরও একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার, সে কিন্তু মরশুমের বেশ কিছুটা সময় চোটের জন্য মিস করতে পারে, এবং সেই কারণেই Mumbai City FC কিন্তু সাহিল পানোয়ারকে সাইন করিয়েছে। এবার যেহেতু আমরা বেস্ট ইলেভেনটা পুরো মরশুমের জন্য বানাচ্ছি, তো আকাশ মিশ্রকে আমরা টিমে রাখছি, বেস্ট ইলেভেনে রাখছি, বাট সে কিন্তু অনেকটা সময় মিস করবে। সেখানে কিন্তু লেফট ব্যাকের জায়গাটায় মুম্বাইয়ের একটু চিন্তার জায়গা হতে পারে। এবং বাকি কিন্তু যদি আমরা বাকি ডিফেন্সের কথা বলি, সেখানে সেন্টার ব্যাক হিসেবে একজন বিদেশি ডিফেন্ডার খেলবে, যেখানে Tiri তো থাকবেই। বাকি আর একটা ফরেন সাইনিং আর কি মুম্বাইয়ের বাকি আছে, যেখানে আমার মনে হয় আরেকজন ফরেন ডিফেন্ডার কিন্তু মুম্বাইয়ের সিক্সথ ফরেনারটা হতে পারে। তবে সেখানে তিরির এক্সপিরিয়েন্স বেশি, তাকে রাখছি, এবং তিরির পাশে মেহতাব সিং, সে আর একজন সেন্টার ব্যাক হতে পারে। রাইট ব্যাক কে খেলবে, সেখানে বেশ কিছু অপশান আছে, যেখানে ইয়ং প্লেয়ারদের মধ্যে ভালপুইয়া বা হলেন নংটু, তারা কিন্তু বেশ ট্যালেন্টেড এবং সেন্টার ব্যাকের পাশাপাশি সাইড ব্যাকেও খেলতে পারে।
তো তাদের মধ্যে কিন্তু কাউকে পিটার ক্র্যাটকে ট্রাস্ট করতে পারে। ইভেন সঞ্জীব স্ট্যালিনও কিন্তু লেফট ব্যাক রাইট ব্যাক দুটো পজিশনে খেলতে পারে। বাট আমার মনে হয় ভালপুইয়া বেস্ট চয়েস কিন্তু হতে পারে, তার মধ্যে সেই ক্যাপাবিলিটিস আছে, ট্যালেন্টেড প্লেয়ার। তো সেখানে কিন্তু ভালপুইয়াকে আমি রাইট ব্যাক পজিশনে রাখছি। দেন যদি আমরা মিডফিল্ডের কথায় চলে যাই, সেখানে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড রোলে কিন্তু ইউএল ভ্যান্ডিপ সে অপারেট করবে, যার কাজটা হবে অবভিয়াসলি ডিফেন্সিভ দিকে বেশি নজর দেওয়া। এবং তার পাশাপাশি বাকি দুজন মিডফিল্ডারের কথা বললে একজন তো হতে পারে তোমার Jon Toral, যে কিন্তু এই মরশুমের একটা অন্যতম বড় শাইনিং, দারুণ একজন স্প্যানিশ মিডফিল্ডার, এবং তার সঙ্গে কিন্তু আরেকজন ভারতীয় মিডফিল্ডার ব্রেন্ডন ফার্নান্ডেজ, FC Goa থেকে তাকেও Mumbai City FC সাইন করিয়েছে। এবং ভারতীয় অ্যাটাকিং মিডফিল্ডারদের কথা বললে সেখানে সাহাল আর ব্রেন্ডন এই দুজনই আমাদের দেশের সবথেকে সেরা অপশান। সেখানে ব্রেন্ডন, Jon Toral এবং তার সঙ্গে কিন্তু ইউএল ভ্যান্ডিপ, এটা কিন্তু মুম্বাই সিটি এফসির জন্য খুব একটা ভালো মিডফিল্ড কম্বিনেশন হতে পারে। এবং তাদের কাছে কিন্তু আদার্স ব্যাকআপ অপশানও খুব ভালো আছে। যদি মনে হয় যে ব্রেন্ডনের জায়গায় একটু ডিফেন্সিভ এবিলিটি ভালো এই টাইপের প্লেয়ার খেলাবো, 4-2-3-1 সেই ফরমেশনে যাবো, সেখানে জয়েশ রানেকে ইউজ করতে পারে। বা যদি ব্রেন্ডনকে নম্বর 10 রেখে মনে হয় যে জন তোরালের জায়গাতে আর একটু এমন একটা প্লেয়ার যদি খেলানো যায় যে একটু ভালো ডিফেন্সেও সাহায্য করতে পারে এবং 4-2-3-1 ফরমেশনে গিয়ে সেন্ট্রাল মিডফিল্ড থেকে ইউএল ভ্যান্ডিপের পাশে অপারেট করতে পারে, সেখানে জেরেমি মানজোরের অপশান আছে, যে কিন্তু লাস্ট ইয়ার জামশেদপুর এফসির হয়ে ব্রিলিয়ান্ট খেলেছিল, আরও একজন দুর্দান্ত প্লেয়ার। এবং তার সঙ্গে সঙ্গে আপুইয়া চলে গেছে, সেখানে কে খেলতে পারে? সেখানে কিন্তু ফ্র্যাঙ্কলিনের মতো একজন ট্যালেন্টেড প্লেয়ার আছে, যাকে কিন্তু দেশ বাকিংহ্যাম মুম্বাই ছেড়ে যাবার আগে বলে গিয়েছিল যে আমার দেখা one of the best young prospect। সেই জায়গাতে কিন্তু সে অপশান আছে, দরকারে সেও খেলতে পারে। তো অপশান কিন্তু মুম্বাই সিটি এফসির মিডফিল্ডে থাকছে। এবং সেখানে Mumbai City FC যদি চায় যে Jon Toral তার সঙ্গে জেরেমি মানজোরো দুজনকে একসাথে ইউজ করবো, সেখানে সিডিএম রোলে ফ্র্যাঙ্কলিন অথবা জয়েশ রানেকেও ইউজ করতে পারে। বা যদি 4-2-3-1 ফরমেশনে যেতে চায়, ব্রেন্ডনকে নম্বর 10 রেখে ইউএল ভ্যান্ডিপ জেরেমি মানজোরোকে ইউজ করতে পারে, বা ব্রেন্ডনকে একটু নিচে থেকে খেলিয়ে জন তোরালকে নম্বর 10 খেলাতে পারে, বা জয়েশ রানেকেও ব্রেন্ডনের জায়গায় খেলাতে পারে। অনেক রকম অপশান কিন্তু মুম্বাইয়ের কাছে আছে। মিডফিল্ডটা ভীষণ স্ট্রং, যে টাইপের মিডফিল্ড নিয়ে যেতে চাইবে সেই টাইপের মিডফিল্ড নিয়েই কিন্তু Mumbai City FC যেতে পারে, কোনো সমস্যা হবে না তাদের সেই জায়গাতে, অপশান অনেকগুলো আছে। তো মিডফিল্ড কিন্তু মুম্বাই সিটি এফসির একটা অন্যতম শক্তির জায়গা সামনের মরশুমে হতে চলেছে। বাকি যদি আমরা অ্যাটাকের কথা বলি, অ্যাটাকেও মুম্বাইয়ের কাছে অপশান নেহাত কিছু কম নেই। এবং যেহেতু আমরা 4-3-3 ফরমেশনে দেখছি টিমটাকে, সেই ফরমেশনে গেলে সেন্টার ফরওয়ার্ড সেই রোলে কিন্তু যে নতুন গ্রিসের স্ট্রাইকারটাকে নিয়ে এসেছে একজন হাই প্রোফাইল স্ট্রাইকার নিকোলাস ক্যারেলিস, সে হবে কিন্তু সেন্টার ফরওয়ার্ড। এবং দুটো উইংয়ে কিন্তু I feel যে বর্তমান সময়ে দাঁড়িয়ে মুম্বাইয়ের দুজন বেস্ট অপশান, একজন তো অবভিয়াসলি লালিয়ানজুয়ালা Chhangte, যে এই মুহূর্তে ইন্ডিয়ার সব থেকে সেরা অ্যাটাকার, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আর একটা উইংয়ে I feel Vikram Pratap Singh start করবে, তাকেও কিন্তু অনেক হাইলি রেট করে এবং সেও ভীষণ ট্যালেন্টেড। এবং সেখানে বিপিন সিং লাস্ট অব্দি মুম্বাইতে থাকবে কি থাকবে না সেই নিয়ে এখন একটা প্রশ্ন আছে, তবে বিপিন থাকলেও হয়তো বিপিন তোমার মেনলি ব্যাকআপ অপশন হয়ে যেতে পারে। দুজন মেন উইঙ্গারের রোলে কিন্তু আমরা Chhangte এবং বিক্রম প্রতাপ সিং তাদেরকেই দেখতে পেতে চলেছি। তো আমার মনে হয় যে মুম্বাই সিটি এফসির জন্য এটাই বেস্ট পসিবল প্লেইং 11 হতে পারে যদি 4-3-3 ফরমেশনে আমরা দেখি।
এবং তার সঙ্গে সঙ্গে অ্যাটাকেও অপশান কম নেই। যদি মনে হয় যে একজন ইন্ডিয়ান স্ট্রাইকার খেলাবো, যেটা পিটার ক্র্যাটকি করতেই পারে, সেখানে আয়ুষ টিকারা ভীষণ ট্যালেন্টেড, তাকেও মনে হয়েছে তাকে খেলাতে পারে। ড্যানিয়েল লালহিমপুইয়া তাকেও সাইন করিয়েছে। এবং পিটার ক্র্যাটকিকে লাস্ট ইয়ার যেরকম দেখেছি, সে কিন্তু একটু অন্যরকমভাবেও যেতে পারে যদি নিকোলাস ক্যারালিসকে না খেলাতে চায়। লাস্ট ইয়ার আমরা কিন্তু ইকের গোয়া রোটেকশনকে খুব সুন্দর ফলস নাইনও খেলতে দেখেছিলাম পিটার ক্র্যাটকির আন্ডারে। যদি সেই টাইপের ভাবনায় যায় যে একটু ফলস নাইন টাইপের স্ট্র্যাটেজিতে যাবো, এই টাইপের কিন্তু 4-2-3-1 ফরমেশনও চলে যেতে পারে, যেখানে কিন্তু ডিফেন্স তো সেম রেখে সেন্ট্রাল মিডফিল্ডে ইউএল ভ্যাননিপ এবং জেরেমি মানজোরোকে রেখে নম্বর 10 রোলে ব্রেন্ডন ফার্নান্ডেজ এবং তার সামনে ফলস নাইন রোলে Jon Toral, তাকে কিন্তু ফলস নাইন খেলাতে পারে, দুটো উইং দিয়ে Chhangte এবং বিক্রম প্রতাপ সিং। এবং যখন মুম্বাই অ্যাটাক করবে বেশিরভাগ ক্ষেত্রে হয়তো Jon Toral নেবে এসে মিডফিল্ডের ক্রিয়েটিভিটি বাড়াবে, ব্রেন্ডন ফার্নান্ডেজ, Jon Toral এবং তার সঙ্গে তোমার জেরেমি মানজোরো মিলে লাস্ট ইয়ার ইকের গোয়ারোটেকশনে যেটা করছিল এবং নগুয়েরা, ইউএল ভ্যাননিপ তারা যে কাজটা করছিল, মানে নগুয়েরার একদম পারফেক্ট রিপ্লেসমেন্ট হচ্ছে তোমার জেরেমি মানজোরো, নগুয়েরার থেকে হয়তো এটা আপগ্রেড হয়ে গিয়েছে। এবং সেখানে তারা মিডফিল্ডার ক্রিয়েটিভিটি বাড়াবে এবং যেই সময় Jon Toral ড্রপ করবে সেই সময় কিন্তু বিক্রম প্রতাপ সিং এবং Chhangte তারা কিন্তু আপফ্রন্টে দুটো স্ট্রাইকার হয়ে যাবে, গোল করার দায়িত্বটা তারা সামলাবে। ইভেন 3-4-1-2 এই টাইপের ফরমেশনও কিন্তু পিটার ক্র্যাটকি যেতে পারে। সব রকম অপশান কিন্তু Mumbai City FC পিটার ক্র্যাটকির হাতে দিয়ে রাখছে এবং ক্র্যাটকিও ভীষণ একজন ভালো ম্যানেজার। তার সব থেকে বড় গুণটা হলো যে ইন্ডিয়ান প্লেয়ারদের খুব বেশি ট্রাস্ট করে। সেই কারণেই মনে হচ্ছে মুম্বাই সিটি এফসির এই টিমটায় যেরকম এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে বা যেরকম ইয়ং প্লেয়ার আছে, সঙ্গে বিদেশি রিক্রুটমেন্ট যেরকম হয়েছে, সব মিলিয়ে কিন্তু এই টিমটা কুক করতে পারে পিটার ক্র্যাটকির আন্ডারে এবং টপ 3 ফিনিশ আমরা এক্সপেক্ট করতেই পারি ISL 2024-25 মরশুমে। সেটা না করলে অবাক হব মুম্বাই সিটি এফসির যেরকম কিন্তু স্কোয়াড স্ট্রেংথ আছে। তো সেখানে তোমাদের এই মুম্বাই সিটি এফসির টিমটাকে নিয়ে কি বক্তব্য, তোমাদের এই টিমটাকে কতটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।